কিয়ামতের ময়দানে আমার কোন উম্মত, আমার কোন উম্মত দুজকধারী হয়ে যাবে, আমার কোন উম্মতের একটা মাত্র সওয়াবের জন্য দৌড়াইতে থাকবে। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে জানায়া দেয়, পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষগুলো আসবে, যত মানুষগুলো আবির্ভাব হবে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জানায়া দেন, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা মানব জাতিকে বানানোর জন্য পরামর্শ করেছিলেন। কথা কন ঠিক কিনা? এই পরামর্শ সাধারণ কোনো পরামর্শ নয়। আর এই মানব জাতিকে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা পাঠাইবেন, এটা সাধারণ কোনো বিষয় নয়। আল্লাহ তাআলা চান এই বান্দাকে সৃষ্টি করেছি আমি রব্বে কারীম, এই বান্দা আমার হয়ে আমি একত্ববাদ রব দুনিয়ার ভিতরে তারা জীবিত যতদিন থাকবে তারা আমার কুদরতি পায়ে সেজদা করবে। আল্লাহ তাআলা বলতেছেন, আমি খলিফা হিসেবে দুনিয়ার ভিতরে মানব জাতিকে প্রেরণ করেছি, প্রেরণ করব এই মানব জাতিকে খলিফা হিসেবে। ফেরেশতাদের সামনে যখন এই কথাটা তুলে ধরলেন, আর আল্লাহ তাআলা তুলে ধরার পর ফেরেশতারা বলতেছেন, আল্লাহ তাআলা ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ তাআলা কাছে ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা এমন জাতিকে আপনি দুনিয়ার ভিতরে সৃষ্টি করতে চাচ্ছেন, এই জাতিগুলো দুনিয়ার ভিতরে মারামারি করবে, রক্তপাত করবে, খুনাখুনি করবে এবং তারা তাদের নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকবে। রব্বুল আলামিন, এরা তো আপনাকে ভুলে যাবে, কিন্তু এদেরকে খামোকা সৃষ্টি করার দরকার নাই, আমরাই তো একমাত্র আপনার তসবিহ পাঠ করি, আপনার প্রশংসা করি। কারা বলতেছেন? ফেরেশতারা। আল্লাহ তাআলা বলতেছেন, ও ফেরেশতারা শুনে রাখো, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। এ ওয়াজ কিন্তু আমরা সকলেই জানি, কিন্তু ওয়াজ হিসাবে, কোরআনের আয়াত হিসাবে আমি একজন মানব জাতি শ্রেষ্ঠত্ব, সেই হিসাবে আমি কতটুকু আমার রবের কুদরতি পায়ে সেজদা করি, আমি কতটুকু আমার রবের ইবাদতের ভিতরে শামিল আছি।
কতটুকু আছি? যেই রব্বে কারিম আমার হায়াত দিয়েছেন, আমার মৌত দিবেন, এই দুনিয়ার ভিতরে এই হায়াত এবং মৌতের ভিতরে যেই সময়টি আমাকে যাচাই বাছাই করে দিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে তোমার জন্য দিয়েছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। বান্দারে, দুনিয়ার ভিতরে জাগতিক যা কিছু দেখতেছ বান্দা, সবগুলো আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ কোন। সবগুলো তোমাদের জন্য সৃষ্টি করেছি। কামুকা আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আসমানের দিকে চাইয়া দেখো, সূর্য দান করেছি, জমিনের দিকে চাইয়া দেখো, তোমার জন্য সমতল ভূমি করে দিয়েছি। তুমি যখন ইচ্ছা তখন জমির উপরে বাড়ি করতেছ, যখন ইচ্ছা তখন জমিনের উপরে শস্য শস্যবাদী আমল করতেছ, তুমি যখন ইচ্ছা তখন জমিনের উপরে তুমি ব্যবহার করতেছ জমিনকে। বান্দারে খেয়াল করে দেখো, একটা বীজ বপন যদি মাটির নিচে আমি আপনি করি, আমাদের দেয়া মাগে এইটা পছন্দ ধরে যাওয়ার কথা, তাই কিনা? এইটা পছন্দ ধরে যাওয়ার কথা, কিন্তু রব্বুল আলামিন এটা আমার আপনার জন্য জাগ্রত করিয়া দেয়। বান্দা এই জমিন থেকে এই ফসল, এই ধান, এই শাক সবজিগুলো বান্দাগুলো খাবে আর আমার ইবাদতের ভিতরে শামিল হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে শুধু তাই নয়, তোরা শয়তানের ওয়াসওয়াসা পড়ে গুনাহ করতে থাকবে। দুনিয়ার ভিতরে তারা শয়তানের ওয়াসওয়াসা পড়ে গুনাহ করতে থাকবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা গুনাহ করবে, তার হায়াত থেকে নিয়ে মৌতের আগ পর্যন্ত যখন তার গুনাহ শেষ হয়ে যাবে, তখন থেকে নিয়েই আমি রব্বুল আলামিন তার ক্ষমা শুরু করে দিব। কে ক্ষমা করবেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুনাহ করে, আল্লাহ তাআলা বলেন, আমি আসমান পর্যন্ত তার যদি গুনাহ করা শেষ হয়ে যায়, এই আসমান পর্যন্ত গুনাহ যতটুকু হয় পাহাড় পরিমাণ, আমি রব্বে কারিমের দরবারে যদি বান্দা একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকে আর তওবা করে, সমস্ত গুনাহকে আমি ধূলিসাৎ করে দিতে পারি।
তাহলে আল্লাহ তাআলার বান্দার প্রতি কত মায়া, কার প্রতি? বান্দার প্রতি কত মায়া, একমাত্র আল্লাহ তাআলাই এটা ভালো জানে। আমার রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে এই বান্দাদেরকে সঠিক পথে আনার জন্য এক থেকে নিয়ে দুই লাখ চব্বিশ হাজার মতান্তরে পয়গম্বর দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। এই বান্দারা যখন পথ ভুলে যাবে তখন তারা সঠিক পথের সন্ধানের দিকে চলবে। তারা তাদের নবীর চরিত্র, তারা তাদের নবীর জীবন আদর্শকে নিবে। আর যে সময় যে নবীর উপরে যেই ওহী নাজিল হয়েছে, যেই কিতাব নাজিল হয়েছে, সেই কিতাবের অনুনয়ী করে তারা চলবে, তারা পথ খুঁজে পাবে। রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নবীগুলো প্রেরণ করেছেন আল্লাহ তাআলা। তারপরে লাস্ট আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। আমার ভাইয়েরা, এই নবী যখন ভূমিষ্ঠিত হয়, কিতাবের ভিতরে আসছেন, নবী সেজদায় পড়ে যায়, সেজদায় পড়ে গিয়া কি জানো উম্মতের ব্যাপারে কাঁদে আর ফিকির করে। এই নবীর উপরে যখন আল্লাহ পাক ওহী নাজিল করলেন, এই নবীর উপরে যখন আল্লাহ পাক ওহী নাজিল করলেন, তখন আমার আপনার পয়গম্বর সরদারে দো জাহান সাইয়্যিদানা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ফিকির জমিনের ভিতরে ছড়ে পড়ে চললেন। মক্কা থেকে তায়েফের ময়দান, তায়েফ থেকে নিয়ে আবার মক্কায়, আবার মক্কা থেকে নিয়ে মদিনায়, মদিনা থেকে নিয়ে মক্কায় আমার নবী উম্মতের জন্য পাগল পাড়ার দিশারা হয়ে যায়। একদিন আমার নবী কাঁদতেছেন, আমার নবী কাঁদতেছিলেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলতেছেন, ভাই, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলতেছেন, জিবরাইল যাও যাও যাও, আমার বন্ধু কেন কাঁদে রে তার খবরটা নাও। আল্লাহ তাআলা তার খবর জানেন কি জানেন না? তার খবর জানেন। তারপরেও বন্ধুকে মহাব্বতের কারণে জিব্রাইলের মাধ্যমে খবর নিতে বলতেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন, এত কেন কাঁদতেছেন? ইতিপূর্বে তো আপনাকে এমন কাদা কোনোদিন দেখি নাই। আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দো জাহানের সরদার, আখিরাতের সুপারিশগার। নবী ডাক দিয়া কয়, ভাই জিব্রাইল, গত রাতে আমি স্বপ্ন দেখলাম রে, আমার অধিকাংশ উম্মতেরা দোজখের ভিতরে চলে যায়, এই জন্য আমি কাঁদি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল যা যা যা, আমার বন্ধুকে খবর দে রে, আমার বন্ধুকে কাদার কোনো প্রয়োজন নাই। আসমান হইতে জমিন পর্যন্ত আমার এককটা বান্দার যদি গুনাহ হয়ে যায়, আমার নবীর যদি উম্মতের যদি গুনাহ হয়, আমি রব্বে কারিম আমার হাবিবের ওসিলা করিয়া আমার সমস্ত বান্দাদের গুনাহ খাতা মাফ করিয়া দিব। কিন্তু আমার ভাইয়েরা, শর্ত হলো এখানে তওবার মতো তওবা করতে হবে, এমন গুনাহ আমি করব না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছেন, ও ভাই জিবরাইল, আমি তো এখন চলে যাচ্ছি, যাবার পথে একটা মাত্র কথা আপনার কাছে বলে যেতে চাই। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে বলতেছেন, একটা মাত্র কথা বলবো। আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এসেছি। ও ভাই জিবরাইল, আল্লাহর নবী বলতেছেন, ভাই জিবরাইল, তোমার কথাগুলো তুমি বলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আমি আসছি, প্রত্যেকটা নবী নিজের জন্যই কিছু না কিছু চেয়েছেন, সন্তানদের জন্য কিছু না কিছু চেয়েছেন, তার স্ত্রীদের জন্য কিছু না কিছু চেয়েছেন। আর এখন দেখতেছি আপনি আজ পর্যন্ত আল্লাহর দরবারে আপনার জন্য, আপনার ফাতেমার জন্য, আপনার হাসাইন হোসাইনের জন্য, আলীর জন্য, কারোর জন্যই তো কিছু চান নাই। এর কারণ কি? আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, শুনে রাখো, আমি এই জন্যই দুনিয়ার ভিতরে চাই না, না জানি কাল কিয়ামতের ময়দানে আমার কোন উম্মত, আমার কোন উম্মত দুজকধারী হয়ে যাবে, আমার কোন উম্মতের একটা মাত্র সওয়াবের জন্য দৌড়াইতে থাকবে। কিতাবের ভিতরে আসছেন, আলিম ওলামারা বয়ান করে থাকেন, একটা মাত্র নেকির জন্য আমাকে হোক আপনাকে হোক নিজের পিতার কাছে যাইয়া বলতে হবে, আব্বাজান, দুনিয়ার ভিতরে আপনি আপাকে জন্ম দিয়েছেন, একটা নেকির কারণে আমি জান্নাতের ভিতরে যেতে পারতেছি না। আব্বাজান, একটা নেকি আপনার থেকে দেন, আমি আপনার সন্তান হিসাবে জান্নাতে যেতে চাই। নিজের সন্তানকে ডাক দিয়া বলবেন, না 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 না, দুনিয়ার ভিতরে আমি কোনো সন্তানকেই জন্ম দেই নাই। মা তার সন্তানের কাছে যাইয়া বলবে, অথবা সন্তান তার মায়ের কাছে যাইয়া বলবে, মা সন্তানের কাছে যাইয়া বলবে, বাজান, একটা নেকির জন্য জান্নাতের ভিতরে যাইতে পারতেছি না, আমি না খেয়ে থেকেছি, পান্তা যে ভাত রয়েছে এই পান্তা ভাত তোমারে খেলাইছি, আর তার যেই পানিটুকু বাঁচা অংশ সেইটা আমি খেয়েছি রে সন্তান, আমাকে একটা নেকি দাও, নেকির বিনিময়ে জান্নাতে যেতে চাই। আল্লাহর নবী বলবেন, আমার এক একটা উম্মত আমার কাছে অনেক দামি। সুবহানাল্লাহ কোন, এক একটা উম্মত আমার এক একটা দামি। কিয়ামতের ময়দানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন আপনার একদল উম্মতেরা থাকবে মিজানের কাছে, আর একদল উম্মত থাকবে হাউজের কাউসারের কাছে, আর একদল উম্মতেরা পেরেশানের ভিতরে, কে কোথায় ছোটাছুটি করবে। হায় আফসোস, আপনি নবী কয়জন উম্মতরে আপনি সামাল দিবেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফাতেমা শুনে রাখো, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পাওয়ার দিবে, এই পরিমাণ পাওয়ার দিবে, বিজলির আকারে যেমন পাওয়ার, এই পাওয়ার যত দ্রুত চলে, আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতদেরকে দোজখের আগুন থেকে বাঁচানোর জন্য তার দ্বিগতিতে চলব। লিল্লাহি তাকবীর। আওয়াজ নাই, মুসলমানের আওয়াজ নাই। আজকে ভারত।